আপনি আমাকে কি বলছেন যে আমার র্যাঙ্ক নাই, র্যাঙ্ক দেখে কি আমি আমি সিগন্যাল মেনটেন করতে পারি না?
তুমি স্যারের সাথে কথা
একটু চাপান, আসেন এদিকে আসেন, এখানে রাখেন, রাখেন প্লিজ রাখেন আপনি একটু। আপনি আমাকে কি বলছেন যে আমার র্যাঙ্ক নাই, র্যাঙ্ক দেখে কি আমি আমি সিগন্যাল মেনটেন করতে পারি না?
তুমি স্যারের সাথে কথা তোমাকে ওইটা বলা হয় নাই তো।
তাহলে আপনি আমাকে তুমি করে বললেন কেন? প্রথমেই আপনি আমাকে তুমি বললেন কেন?
তুমি তো
আমি তো আপনাকে তুমি করে বলি নাই। আপনি প্রথমেই আমাকে বললেন ওইটা দেখতেছো না, আপনি একটা সিগন্যাল ভায়োলেশন করে আসছেন। আপনি আমাকে বলতে পারেন যে তারা আছে, স্যারের সাথে আমি কথা বলবো, আপনি দাঁড়ান, আপনি দাঁড়াচ্ছেন না কেন?
স্যারের সাথে কথা আমাকে দাঁড়া করাও,
আমি স্যারের সাথে কথা বলবো দেখেই তো আপনাকে দাঁড়া করাইছি।
কোথায় দাঁড়াবো? দাঁড়া করাও, সাইড করো।
এই যে আমি স্যারের সাথেই কথা বলবো, আমি স্যারের সাথেই তো কথা বলবো। আপনি যেভাবে আচরণ করতেছেন আপনার আচরণ হয় না, অ্যাকচুয়ালি আপনার আচরণ হয় না। স্যার স্যার আপনি বলেন, আমি কি ওনার সাথে আমি কি ওনার সাথে কোনো বেয়াদবি করছি? আমি কিন্তু সিগন্যাল এটা ছেড়েছি, আপনারা ছিলেন ওই সিগন্যালে।
ও মোটরসাইকেল দেখে
না না, মোটরসাইকেল তো এই সাইড থেকে গেছে, কিন্তু সে আমাকে কি বললো, তুমি কি র্যাঙ্ক চিনো না, স্ট্যান্ড চিনো না? আমি তো অবশ্যই চিনি, চিনবো না কেন স্যার বলেন?
না না, অবশ্যই না, আমরা তো ওয়েট করেছি, আমরা
তাই না? আমি তো ছেড়ে দিব, আমি তো এই জন্যই ওইটা বন্ধ করেছি।
চলে এসেছি।
আমি তো আপনাকে নিয়ে আসবো, কিন্তু উনি কি আচরণটা করলো স্যার বলেন? আমাকে বলতেছে তোমার কি র্যাঙ্ক আছে, তোমাকে যে আপনি করে বলতে হবে।
তুমি করে বলাটা ঠিক আছে, আমি
স্যার আপনি করে সম্বোধন করাটা ভদ্রতার লক্ষণ, তাই নাকি স্যার? ছোটকে কি ভদ্রতা করে আপনি বলা যায় না?
যে কোনো মানুষকে আপনি
সেটাই স্যার, কিন্তু উনি যে আচরণটা করলো স্যার, আপনি বলেন স্যার।
না না ঠিক আছে, এটাকে এই যে এখন জ্যাম করে ফেলার দরকার নাই। আমি।
আমি তো স্যার।